আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো, এই যে আপনাদের পাসপোর্ট যেভাবে হোক, অরিজিনাল, ডুপ্লিকেট, নুলস্তা নিয়ে Vfs গ্লোবালে আটকা। আপনারা আন্দোলন করবেন সামনে, আগেও আন্দোলন করছেন, দুই একবার প্লে কার্ড নিয়ে দাঁড়াইছেন, যাই করছেন, এই সব কিছু কইরা আপনাদের ফল সামনে কি ভালো হবে না খারাপ হবে, না কি করলে, আমি এটা আমার দৃষ্টিতে কি করলে আপনাদের ফল ভালো হবে সেটা নিয়ে আমার আজকের ব্লগ। এবং বাংলাদেশ কিন্তু ইটালির প্রশাসনের মধ্যে খারাপ পজিশন আছে এবং 2025-এর পরে আমার ধারণা পরিস্থিতি খারাপের দিকে যাবে ফ্লুসি নিয়ে, ইটালিতে বাংলাদেশে আসা নিয়ে। ইটালির প্রধানমন্ত্রী মেলোনি সরকার একটা ভিডিও আপলোড করছে, সেটার কিছু অংশ আমি আমার channel Lets Go with Uzzal আমি দেখাইছি। সেটা 3.5 মিনিটের। সেটার মধ্যে কিছু ভাষ্য আছে, এখানে দেওয়া আছে একটা ভাষ্য, সেই ভাষ্যটা আমি বাংলায় করে দেখাবো। সেটার ইয়ে হলো, অপরাধমূলক অনুপ্রবেশ অনুমান এ সত্য দ্বারা সমর্থিত বলে মনে হয় যে সাম্প্রতিক বছরগুলিতে ইটালিতে প্রবেশকারী বিদেশিদের বেশিরভাগই ফ্লুসি ডিগ্রি ব্যবহার করেছে। একটি একক রাষ্ট্র থেকে এসেছে, বাংলাদেশ, যেখানে কূটনীতিক কর্তৃপক্ষ কাজের উদ্দেশ্যে ভিসা কেনা বেচা করা হয়। আমরা যে বেচা কেনা করি সেগুলা থেকে শুরু করে সব কিছুই লেখছে, ঘটনা কথা বলে। আমার মনে আছে, আফ্রিকার একটা দেশ এই বছরই প্রথম 5 মাসে অবৈধ অনুপ্রবেশ, প্রথম জাতীয়তা এবং তার প্রস্থানের মানে পাঠাই দেওয়ার কারণে দেশে কর্মরত অপরাধী সংগঠন এবং আগমনের দেশে কাজ করা অপরাধী সংগঠনগুলির মধ্যে একটি শক্তিশালী সংযোগ অনুমান করা যায়। এই লিবিয়া বা এই আফ্রিকার যে দেশই হোক, ইটালিয়ান সরকার কিছু কিছু ফেরত দিছে, সরকারের সাথে চুক্তি আছে বলে। তো ওইসব সংগঠনের সাথে বাংলাদেশের একেবারে সমপর্যায়ে নিছে, মানে কি বলে <laughs> অপরাধী, অপরাধী, ভালো খারাপ কিছু বলা যাবে না ইউটিউবে। পরের অংশটা দেখেন কি লেখছে, ব্যবস্থাপনা এবং প্রবাহের আদেশ একটি পদ্ধতিতে হিসাবে ব্যবহার করা হয়েছে যাতে ইটালিতে প্রবেশের অনুমতি দেওয়া হয় একটি আনুষ্ঠানিকভাবে আইনি এবং ঝুঁকিমুক্ত রুটের মাধ্যমে যাদের ইটালিতে কোনো প্রবেশাধিকার ছিল না। ঠিক আছে, সম্ভবত অর্থ প্রদানের পরে 15,000 ইউরো পর্যন্ত অনুশীলন করা হয়। এই যে Vfs গ্লোবালে যেটা নিয়ে কথা বলছিলাম, Vfs গ্লোবালে যে আপনারা দুই তিনবার আন্দোলন করছেন এবং সামনে বড় আন্দোলন করবেন, আমরণ অনশন করবেন, করলে কি হইব? আস্তে আস্তে এমন আইন করব যাতে বাংলাদেশিরা সামনে আর নুলস্তাই পাবে না। আর যদি নুলস্তা পায়, সেগুলো যেন ভিসা না পায়, এত কিছু কেরামতি করব ইটালিয়ান সরকার। সামনে এই যে ভালো করতে গিয়ে খারাপ হবো। এবং আমার মতে এই যে Vfs গ্লোবালে যে আপনারা আন্দোলন করতেছেন, এইটা ভিএফএসির একটা ইন্ধন আছে। আপনারা যার মাধ্যমে যে আন্দোলন করতেছেন, যার মাধ্যমে এত ফাল পারতেছেন, যাদের মাধ্যমে করতেছেন, তারা তলে তলে দেখেন যে ইন্ডিয়া থেকে মাল খাইয়া, মানে টেকা খাইয়া আপনাকে এগুলো ইন্ধন দিয়ে আপনারা যে ইটালিতে আসবেন সেই পথগুলো বন্ধ করে দিতেছে। এখন আপনি যদি 70,000 আবেদনের ভিতরে 65,000 জাল কাগজ দেন, ইটালিয়ান সরকার কি আপনার জাল কাগজে ভিসা দিব? সামনে আরো কঠিন করব। এই যে আন্দোলন করছেন না, এ পর্যন্ত যতগুলো আন্দোলন, যদি পারেন ইটালিতে যারা ভিসার ব্যবসা করে তারা যাইয়া মিনিস্ট্রির সামনে যায় প্লেকার্ড নিয়ে দাঁড়াইক না, ইটালি থেকে কেউই দাঁড়াবে না, কেউই দাঁড়াবে না, কেউই দাঁড়াবে না। কারণ যারা এগুলা ব্যবসা করতেছে তারা তো আপনাদের কাছ থেকে টাকা নিয়ে খালি আপনাদের ইন্ধন দিয়ে দিতেছে যে বাংলাদেশ যে আন্দোলন করো। যদি আন্দোলনই করতে হয়, যদি কোনো প্রতিবাদ করতে হয়, তাহলে এই দেশে মিনিস্ট্রির সামনে বাংলাদেশি যারা ব্যবসা করে, যারা এই ফ্লুসি নিয়ে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে গেছে, তারা যায় দাঁড়াক। বাংলাদেশের এখানকার উচ্চপদস্থ অনেক কর্মকর্তা আছে, তারা তো দাঁড়াইতে পারে না। আপনাদের নিয়ে Vfs গ্লোবালে, কারণ সামনে একবারে যেন বাংলাদেশিরা ইটালিতে না আসতে পারে ফ্লুসির মাধ্যমে, সেই কাজগুলো করতেছে। যদি পারেন আমার কথাগুলো আপনারা ভাইবা দেখেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।